একদল লোক আছে, তারা তাদের মসজিদের সাথে তাদের অন্তরটাকে সবসময় সম্পৃক্ত রাখে। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, একদল লোক তাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লাগা থাকে এবং এরা আল্লাহ তাআলার কাছে ভিভিআইপি। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে তার আরশের অথবা তার ছায়ায় আশ্রয় প্রদান করবেন, কারণ এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভিআইপি। এদের কোনো কষ্ট হবে, ক্ষতি হবে, এটা আল্লাহ এই দুনিয়াও সহ্য করেন না, আখিরাতেও না। নামাজের একটা স্কেলিটন আছে, এর একটা বাহ্যিক অবয়ব আছে। রাসূল ইসলাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেমনি নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। এখন আমরা কেবল এটার কি নিয়েছি, বাহ্যিক দিকটা নিয়েছি, একটা স্কেলিটন। স্কেলিটন মানে কি? একটা অবয়ব, কোনো কঙ্কাল নিয়েছি আমরা, কেবল কঙ্কালটা। কিন্তু কঙ্কালের মধ্যে কি আছে? একটা রূহ আছে না? শুধু কঙ্কাল দিয়ে তো কোনো কাজ হবে না, আপনার কিন্তু রূহ লাগবে। একটা মানুষ, জীবিত মানুষ এবং মৃতের মধ্যে পার্থক্য কি? মৃত মানুষ তো মানুষ, জীবিত মানুষ, কিন্তু রূহ নাই। ইবাদতের মধ্যে যদি, সালাতের মধ্যে যদি রূহ না থাকে, এই স্কেলিটন নিয়ে কোনো কাজ নাই। তো মুনাফিকরা তো একই কাজ করতো। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেছেন মুনাফিকরাও নামাজ আদায় করে, কিন্তু তাদের নামাজের মধ্যে ছয়টা জিনিস মিসিং থাকে। এর মধ্যে একটা জিনিস হচ্ছে যে তারা নামাজে যখন দাঁড়ায় তখন তারা অলস ফিল করে না, রূহ নাই নামাজের মধ্যে, প্রাণ নাই। এবং ইউরাউনা আন-নাস, তারা মানুষকে দেখাতে চায়। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, নামাজে তারা আল্লাহ জিকির করে না, খুব কম করে, ভেরি রেয়ার তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে। নামাজে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাদের সর্বোত্তম অংশটা তারা নামাজে দেয় না। অথচ আপনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মৃত জিনিস পছন্দ করেন না, প্রাণহীন জিনিস তো আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ কত পবিত্র, আল্লাহ পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ উত্তম, তিনি উত্তম জিনিস ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ সাউন্ডেস্ট, তিনি সাউন্ড জিনিস ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কি দিতে চান? কেবল একটা স্কেলিটন, কেবল একটা এরকম অসার একটা দেহ দিতে চান? নামাজের কেবল একটা দেহ দিতে চান আল্লাহকে? এর রুহানিয়ত কই, এর প্রাণ কই? আপনারা এবং আমরা দৈনিক যে ইবাদতগুলি করি আল্লাহর জন্য, এই চারটা ইবাদত আমরা মৌলিকভাবে করি। একটা হলো নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির এবং দোয়া। এর বাইরে কিছুই নাই। কিন্তু সবগুলো নামাজের মধ্যে আছে। সালাতের মধ্যে সালাত আছে, দোয়া আছে, কোরআন তেলাওয়াত আছে, জিকির আছে। এর চেয়ে উত্তম আর কি ইবাদত হতে পারে? কিন্তু এটা কিভাবে স্কেলিটনের মধ্যে কেবল, ওই যে আমি বললাম রাসূলের হাদিস কেবল সল্লু মা কামা রাআইতু মুসাল্লি, তোমরা আমাকে তেমনি ভাবে যেমনি ভাবে দেখেছো নামাজ পড়তে এভাবেই পড়ো। কেবল আমরা শরীরটা নিয়েছি, কেবল ফিকহি কিছু মাসালা নিয়েছি, এর বাইরে আমরা রুহানিয়াত একেবারেই নিই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কেমন পড়তেন, কিভাবে পড়তেন, সেই জায়গাটি আমরা একেবারেই গ্রহণ করি না।